আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দূর থেকে শক্তিশালী বশীকরণ আমরা শিখব, কোনো কিছু খাওয়ানো ছাড়াই, কোনো কিছু খাওয়ানো লাগবে না। দূর থেকে এই দোয়াটির মাধ্যমেই আপনি সকল বৈধ ক্ষেত্রে সকল বৈধ কাজে ইনশাআল্লাহ বশীকরণ করতে পারবেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে। তার মানে বশীকরণ করার এটি অনেক অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি তদবির আপনাদেরকে ইনশাআল্লাহ আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে সুন্দর একটা তদবির করে আপনার সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে দ্বন্দ্ব, এখন মিল নেই, অমিল হয়ে গেছে, আমার স্ত্রী আমাকে এখন দেখতে পারে না, আমার স্বামী আমাকে এখন দেখতে পারে না, বা আমরা দুই বন্ধু একসাথে অনেক মিল মহব্বতে ছিলাম, এখন দুইজনের মাঝখানে মিল নেই, মহব্বত নেই, বা আমার অফিসের বস বা সন্তানের ক্ষেত্রেও কিন্তু মা বাবা অনেক সময় এরকম বলে, বা মা বাবার ক্ষেত্রেও সন্তান এরকম বলে, বা একজন সত্যিকারের এই বিবাহের জন্য কাউকে আপনি লাইক করেছেন, পছন্দ করেছেন, এই ইতিপূর্বে সেই বিবাহের জন্য রাজি ছিল, এখন সেই বিবাহে রাজি না। তো এই সকল বৈধ ক্ষেত্রে আপনি কিন্তু আমলটি খুব সহজেই করতে পারবেন। ঠিক আছে, কারণ যেহেতু এটি কোরআনি আমল, সেজন্য আপনি যদি বৈধ ক্ষেত্রে করেন, ভালো কাজে যদি ব্যবহার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, তো তাছাড়া ভিডিওর মধ্যে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে। আমি একটু মুখে বলে দিচ্ছি, কারণ যাতে কোনো প্রতারক চক্র এই নাম্বার ভিডিওর মধ্যে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে Zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো আমলটি আমরা কিভাবে করব? আমলটি করতে গেলে প্রথমে আমরা সুন্দর করে কী করব? অজু করব। অজু করে পবিত্র হব। পবিত্র হওয়ার পরে যে কোনো নির্জন জায়গায় আমরা হ্যাঁ দুরাকাত নফল নামাজ আমরা কি করব? পড়ব। কারণ বান্দা যখন সলাত আদায় করে, নামাজ পড়ে, বান্দার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো হিজাব, কোনো পর্দা থাকে না, একাকার হয়ে যায়, মিশে মিশে যায়। তো এই দুই রাকাত নফল নামাজ পড়ার পরে সেখানে বসে আপনি কোনো কথাবার্তা না বলে যে কাজটাকে হাসিল করার জন্য বা যাকে বশ করার জন্য আপনি এই তদবিরটি, আমলটি করতেছেন, ওই বিষয়টা খেয়াল করবেন। খেয়াল করার পর আপনি সুন্দর করে হ্যাঁ তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি কোন দরুদ পাঠ করব? আমি আপনাকে বলবো যেই দরুদটা আপনার জন্য সহজ হয়, সুন্দর হয়, যেটা আপনি ভালো পারেন, সহজ সহি তরিকার যে কোনো দরুদ পাঠ করলেই চলবে, ঠিক আছে? যেরকম নামাজের মধ্যে আমরা পাঠ করি দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। তিনবার পাঠ করার পর আপনি এই দোয়াটাকে আপনি তিনবার করে কি করবেন? পাঠ করবেন সুন্দর করে। এইভাবে আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বাহু ইনদাক, হুব্বুহু ইনদাক। আবার বলছি, আমার সাথে বলেন, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক, হুব্বুহু ইনদাক। আমি আরেকবার বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে রাখেন, কারণ শেখার একটি বিষয় রয়েছে। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। হ্যাঁ, তিনবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, যাকে আপনার কাছে পেতে চান, যার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা বৃদ্ধি করতে চান, বাড়াতে চান, হ্যাঁ, তার নাম চেহারা খেয়াল করে আপনি একটু সময় মনে মনে কি করবেন, ধ্যান করবেন, খেয়াল করবেন। খেয়াল করে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আয় আল্লাহ, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতে ভালোবাসতো, এখন সে আমাকে দেখতে পারে না বা তার অন্তরে আমার ভালোবাসা কমে গেছে। আয় আল্লাহ, তুমি তোমার এই দোয়ার উসিলা করে, তুমি আমার এই ছোটোখাটো এই আমলের উসিলা করে আয় আল্লাহ তার অন্তরের মধ্যে আমার ভালোবাসার আগুন জ্বেলে দাও। ঠিক আছে, আয় আল্লাহ, সে আমাকে ভুলে গেছে, তাকে তার অন্তরের মধ্যে আমার ভালোবাসা ঢেলে দাও। আয় আল্লাহ, তাকে আমার কাছে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, তাকে আমি সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছি, হালালভাবে তার সাথে সংসার করার জন্য, তার সাথে জীবন সাজাতে। আয় আল্লাহ, তাকে তুমি বিবাহে রাজি করে করিয়ে দাও। আয় আল্লাহ, তাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। এই দোয়াটি আপনারা যদি করেন ইনশাআল্লাহ আমলটি আপনারা লাগাতার তিন দিন করবেন। তিন দিন করলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামের উসিলায়, এই কোরআনের উসিলায় আল্লাহ আপনার মনের আশাকে পূর্ণ করে দিবে। আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে, পৃথিবীর কেউ যেটা করতে পারে না সেটা করতে পারে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে যদি কিছু চান তো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে নিরাশ করবে না, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবে না, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন। এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে মনের কথাটা আমাকে জানাতে পারেন। তো আপনারা যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা যাতে তার কোরআনের উসিলায়, নবীজির উসিলায় আল্লাহ তাআলা যাতে এই সমস্যা থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে দেয়। আপনাদের স্বামী স্ত্রী নিয়ে, হ্যাঁ, মনের মানুষ নিয়ে, আপনজন নিয়ে, ভাই বারাদর নিয়ে, পরিবার পরিজন নিয়ে আল্লাহ তাআলা যাতে সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল কোরআন থেকে নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।